আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেটা থাকবে একটা জামদানি হাফ সিল্ক জামদানির একটা সুন্দর থ্রি পিসের কালেকশন থাকবে, যেটা কিন্তু থাকবে অনেক সুন্দর অফার একটা প্রাইজে দিয়ে দিব। প্রত্যেকটা জামা খুলে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো অ্যাশ কালারের ভিতরে থাকবে গোল্ডেন জরি সুতার কাজ করা একটা চমৎকার ড্রেসের কালেকশন। পুরো জামাটা দেখেন কত সুন্দর একটা কাজযুক্ত থাকবে। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিব, যে ব্যাক পোর্শন থাকবে এখান থেকে, সাইড থেকে হচ্ছে হাতা দেয়া থাকবে। প্রত্যেকটা জামার সাথে হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে। আর এগুলো একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব। কন্ট্রাস্ট করা থাকবে সেলোয়ার ওড়নাটা খুব সুন্দর করে, যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এটার সাথে অ্যাশের সাথে একটা রেড কম্বিনেশন থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটিফুল একটা ডিজাইন থাকবে। আর এগুলোর প্রাইসও কিন্তু থাকবে একবারে হোলসেল প্রাইস। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে এটার ভিতরে, এই যে তিনটা কালার থাকবে, একটা থাকবে অ্যাশ কালার, একটা থাকবে যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে রেড কালার কম্বিনেশন থাকবে, রেডের ভিতরে ব্ল্যাক থাকবে। যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় একটা জামদানির কালেকশন পেয়ে যাচ্ছেন দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সুন্দর ড্রেসের কালেকশন। তারপর যেটা দেখাবো এই যে ব্ল্যাক কালারের সাথে সুন্দর কন্ট্রাস্ট করা একটা সুন্দর জলপাই কালারের সালোয়ার ওড়না থাকবে। কালারটা দেখেন খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার থাকবে। কাজগুলো খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা থাকবে। সাইড থেকে হাতা দেওয়া থাকবে, যার যতটুকু সাইজ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। একবার হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটাও দেখিয়ে দিব। ওড়না সালোয়ার সেম কালারে থাকবে। এই যে দেখেন কাজ থাকবে, ওড়নাতেও অনেক সুন্দর কাজ থাকবে। এই যে চমৎকার ডিজাইন থাকবে, এই যে চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? পাঁচশো টাকা, একবারে হোলসেল প্রাইস থাকবে। তারপর যেটা দেখাবো এটা রেড কালারের ভিতরে থাকবে, রেড কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন করা থাকবে। এটাও খুব সুন্দর ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা ঢাকা, ঢাকার ভিতরে যে যেখান থেকে জামাগুলো নেবেন না কেন আপনারা কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটি পেয়ে যাবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। হোম ডেলিভারি থাকবে, সাথে থাকবে ক্যাশ অন ডেলিভারি। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, যে যার যে কালার যে ডিজাইনের জামাটা পছন্দ হবে। এই যে দেখেন রেডের সাথে ব্ল্যাক থাকবে, খুব সুন্দর কম্বিনেশন থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব সুন্দর এই জামদানির কালেকশনটি দোয়া শাড়ি শোরুম থেকে। হুম খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন থাকবে, এটাতেও অনেক সুন্দর কাজ থাকবে। কাজটা দেখেন যে আমার কত সুন্দর থাকবে, গোল্ডেন জরি সুতার কাজ থাকবে, পুরোটা জামার ভিতরে কাজ থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি অফার প্রাইজে, যেগুলো কিন্তু ছয়শো সাতশো করে যে কোনো জায়গায় সেল করছে, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি দোয়া শাড়ি শোরুম থেকে মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। এই ঝটপট অর্ডার করে ফেলবেন, একেবারে হোলসেল একটা প্রাইজে থাকবে। হ্যাঁ, এই অ্যাশ কালারটাও খুলতে খুলে দেখিয়ে দিব। অ্যাশের সাথে থাকবে হচ্ছে রেড কালারের, এই যে অ্যাশ কালারের সাথে রেড কালার থাকবে। এটাও সেম প্রাইস থাকবে, মাত্র দাম থাকবে পাঁচশো টাকা। রেড কালার সালোয়ার থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিব, খুব সুন্দর থাকবে। আরেকটা থাকবে অ্যাশের সাথে বিস্কিট কালার, ওইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালার ডিজাইন থাকবে। এটা দেখেন, এটা কত সুন্দর কালার থাকবে। হ্যাঁ, চমৎকার ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা একটা সুন্দর হাফ সিল্ক জামদানির থ্রি পিস পেয়ে যাবেন আপনারা দোয়া শাড়ি শোরুম থেকে। হ্যাঁ, দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই যেটা থাকবে সালোয়ার, আর এই যেটা থাকবে ওড়নাটা, খুব সুন্দর ওড়না থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন। যে যেখান থেকে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু দিয়ে দিতে পারবো আমরা, হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। মাত্র কত টাকায়? পাঁচশো টাকায়। হ্যাঁ, এটা থাকবে রেডের সাথে ব্ল্যাক থাকবে, এটা না, এটা রেডের সাথে বিস্কিট কালার থাকবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন থাকবে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এটা থাকবে সালোয়ার, এই যেটা ওড়নাটা দেখাচ্ছি, গর্জিয়াস প্যাটার্নের একটা ওড়না থাকবে, কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। মাত্র দাম থাকবে পাঁচশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। লাস্ট যেটা দেখাবো, এটা অ্যাশ কালার সাথে ব্ল্যাক কালার থাকবে। অ্যাশের সাথে ব্ল্যাক খুব সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। মাত্র পাঁচশো টাকা থাকবে। এই যে পুরো জামাটা, এই যে চমৎকার একটা ডিজাইন থাকবে, মাত্র দাম একশো পাঁচশো টাকা। এটা থাকবে সালোয়ার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যাশের সাথে থাকবে ব্ল্যাক কালারের, খুব সুন্দর ডিজাইন থাকবে। দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিচ্ছি। আর এটা থাকবে, এটাও খুব সুন্দর থাকবে, চমৎকার ডিজাইন থাকবে একদম। এই সালোয়ার, ওড়নাটাও দেখিয়ে দিব, দ্রুত অর্ডার করে ফেলবেন, বড় ওড়না থাকবে। ঠিকানা দিয়ে দিব, যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika Market, দ্বিতীয় তলা লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশারি। Zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।